জামালপুরে শিকদার গ্রুপের মতিয়ারায় পাওয়ার প্যাক কোম্পানির একশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রে ডাকাতি করে প্রায় ছয় কোটি টাকার মালামাল নিয়ে গেছে ডাকাতরা।
সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ দিক দিয়ে আমি ওয়াশরুমে গেছি। ওই সময় দেখি কন্ট্রোল রুমে তিনজন লোক আইসা আপনার মোস্তফা ভাইকে হাত বাঁধতেছে। পরে ওইখান থেকে আমি শব্দ শুনে বের হইছি। বের হয়ে দেখি এরকম। আমি ভাবছি আনসার আনসার ভাইবে আমি পিএম স্যারের ফোন দিলাম। ওই সময় পিএম স্যার ব্যস্ত ছিল, ফোন রিসিভ হয় নাই। পরে আমি আনসার মনে করে আগাই গেছি। আগাই যাওয়ানোর পরে সাথে সাথে বলতেছে, তোর তুই কে, তোর নাম কি? আমি নিহান। ওরে ধর বাদে এই করে বাইরে ফেলাইলো। বাইরে ফেলাইয়া পরে হাত পা চোখ একটা রুমের ভিতরে বাইরে রেখে দিল। তারপরে একটু পর পরে দেখি একজন দুইজন করে মানে বোঝা যাইতেছে যে শব্দ হচ্ছে, আনসারগুলো নিয়ে আসতেছে। আমাদের কন্ট্রোল রুমে তিনজন ছিলাম, সবাই ওই জায়গায় বাইরে রাইখে সারা রাত ওরা ওনারা লুটপাট করছে।
জানা যায়, প্রায় আটশো কোটি টাকা ব্যয়ে নির্মিত শিকদার গ্রুপের একশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন কেন্দ্র পাওয়ার প্যাক মতিয়ারায় দু হাজার ষোলো সালের উনত্রিশ নভেম্বর বিদ্যুৎ উৎপাদন শুরু করে।
মানে আনুমানিক প্রায় ছয় কোটি টাকার মতো মালামাল নিয়ে গেছে এখান থেকে। তো আমরা মামলা করেছি। আমরা আশা করি পুলিশ জোরালো তদন্ত করে এটা দ্রুত সময়ের মধ্যে মানে দোষী মানে দোষীদেরকে গ্রেপ্তার মানে গ্রেপ্তার করবে।